তিনি বাংলা টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় একজন মুখ। একের পর এক ধারাবাহিকে ধারাবাহিক দিয়েছেন তিনি দর্শকদের উপহার, যেগুলো দর্শক আজও মনে রেখেছে। সেই তালিকাটা দীর্ঘ। কথা হচ্ছে বাংলা টেলিভিশনের অত্যন্ত পরিচিত অভিনেত্রী অপরাজিতা ঘোষ দাসের, মূলত যাকে শেষবার দেখা গিয়েছিল স্টার জলসা ধারাবাহিক এক্কা দোক্কাতে। মূলত যদি কেরিয়ারের দিকে দেখানো যায় অপরাজিতার তালিকাটা দীর্ঘ লম্বা। একদিন প্রতিদিন থেকে শুরু করে এখানে আকাশ নীল, কুসুমদোলা, তার এবং ঋষি কৌশিকের জুটি দর্শকরা বরাবরই পছন্দ করেছিলেন এবং আজও মনে রেখেছেন। কিন্তু এবার যেটা জানা যাচ্ছে, লীনা লীনা গাঙ্গ গাঙ্গুলির একাধিক ধারাবাহিকে তাদের কাজ করতে দেখা গিয়েছিল এবং সেগুলো দর্শক সাফল্যে দর্শক বেশ বেশ পছন্দ করেছিলেন। এবারেই দেখা যেটা জানা গিয়েছে, লীনা গঙ্গোপাধ্যায়ের এই হাত ধরে আবারও কামব্যাক করবেন স্টার জলসার একটি ধারাবাহিকের মাধ্যমে, নতুন ধারাবাহিকের মাধ্যমে ম্যাজিক মোমেন্টসের প্রযোজনায়। মূলত এই ধারাবাহিক কেন্দ্রীয় চরিত্রেই থাকবেন অপরাজিতা। যেটা জানা গিয়েছে, মধ্যবয়স্ক দুজন ব্যক্তির জীবনের গল্প এই ধারাবাহিক বলবে এবং এই ধারাবাহিকের গল্প যে আর পাঁচটা ধারাবাহিকের চেয়ে আলাদা, এই কথাও জানা গিয়েছে। মূলত অপরাজিতা ঘোষ দাস ধারাবাহিকের পাশাপাশি বড় পর্দাতে সাফল্যের সঙ্গে কাজ করেছেন। ইতি শ্রীকান্ত, দ্রোণাচার্য, চলো let's go থেকে শুরু করে চৌরাস্তা, একের পর এক ছবি, সব পাশাপাশি ওয়েব সিরিজে সাফল্যের সঙ্গে কাজ করেছেন। মূলত শেষবার তাকে দেখা গিয়েছিল এক্কা দোক্কা ধারাবাহিকে স্টার জলসাতে। মূলত এবারও আবার তিনি কামব্যাক করছেন বা দীর্ঘ এক বছরের বেশি সময় পর সেই লীনা গঙ্গোপাধ্যায়ের হাত ধরে ম্যাজিক মোমেন্টসের হাত ধরে। এবং অনেকেই আশা করছেন যে তার বিপরীতে ঋষি কৌশিক থাকবেন কিনা। যদিও যেটা জানা যাচ্ছে, এই মুহূর্তে ঋষি কৌশিক অত্যন্ত ব্যস্ত, তিনি এখন মুম্বাইতে কাজ করছেন। তাকে কতটা পাওয়া যাবে সেই বিষয়ে এখনও পর্যন্ত কিছু জানা যায়নি। তবে তবে ম্যাজিক মোমেন্টসের হাত ধরে এই নতুন ধারাবাহিকে অপরাজিতার কামব্যাক প্রায় এক প্রকার নিশ্চিত। স্বাভাবিকভাবেই এই খবরে তার তার ভক্তরা নিঃসন্দেহে খুশি হয়েছেন। আর সে।